আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবটি পশু পাখির হাটে। এখানে আসলে অনেক ধরনেরই দেশি বিদেশি সব ধরনের পোষা প্রাণী পাওয়া যায়, যেটা আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। প্রতি শুক্রবার সকাল আটটা থেকে হাটটি শুরু হয়ে যায় এবং লোকজন আসা আস্তে আস্তে শুরু করে। যেহেতু আজকে অনেক ঠান্ডা ছিল, যার কারণে আমিও একটু লেট করে আসছি, এই জন্য আসলে অনেক কিছুই আপনাদের দেখাইতে পারলাম না। কিছু কিছু জিনিস হয়তো বা মিসিং হয়ে গেছে, কারণ আমি এগারোটার সময় হাটে গেছি। যেহেতু সকাল থেকে অনেক ঠান্ডা পড়তেছিল, আমার অন্য অন্য কাজকাম শেষ করে তারপর এই জন্য যেতে একটু লেট হয়ে গেছে। এইখানে আসলে আপনারা মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হাঁস, তিত মুরগি, টুকটাক সব কিছুই পাওয়া যায়। কুকুর বিড়াল থেকে শুরু করে যত ধরনেরই পোষা প্রাণী আছে, দেশি বিদেশি সব ধরনের পোষা প্রাণী, তারপর এই পাখি বা কবুতর রাখার খাঁচা বা খাবার বাটি, মাছ, সবগুলো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং এইগুলো মোটামুটি দেখে শুনে কিনতে পারলে আসলে ভালোই থাকে, কারণ যেহেতু ঠান্ডা পড়তেছে এখন একটু দেখে শুনে কিনতে হবে, যে জিনিসটাই কিনতে হবে। এই যে কবুতরগুলো দেখতেছেন আসলে অনেক সুন্দর, যার কারণে আপনাদের দেখালাম। আর এই যে দুটো লাভ বার্ড বেশ কোয়ালিটিফুল। এখানে আছে অ্যালবিনো ককাটেল পাখি, নিচে লুটিনো ককাটেল পাখি, এখানে অ্যালবিনো ডিম নিয়ে আসছে। আর এই যে কিছু সোনালি মুরগি আছে। আসলে ওইভাবে হাটের ভিডিও প্রফেশনালভাবে করা হয় না, যার কারণে আমি মানে ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলা হয় না। যেহেতু আমি নিজের মতো করে এই ভিডিওগুলো করছি, এজন্য আমি জাস্ট সব কিছু আপনাদের শখ করে দেখানোর চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিওতে ওইগুলো আপডেট করার চেষ্টা করব। এইখানে মূলত সব কিছুই পাওয়া যায়। তার ভিতর আমার এই হাটে আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে কবুতর। আর তার ভিতর মেইনলি যে কবুতরগুলো বেশি থাকে সেগুলো হচ্ছে পাকিস্তানি যে কবুতরগুলো। এই যে দেখছেন টেডি কবুতর আছে, আসলে প্রচুর পরিমাণ পাকিস্তানি কবুতর অ্যাভেলেবেল আছে এই হাটে। আর এইখানে কিছু মাছ আছে অ্যাকোয়ারিয়ামের ভিতর, আসলে মাছগুলো খুবই সুন্দর। আর এই মাছগুলো আসলে আপনারা পাইকারি বা লোকাল সবভাবে নিতে পারবেন। এই একটা কচ্ছপ দেখতে খুবই সুন্দর লাগতেছে, আর পাশে কিছু মলি মাছ রয়েছে। অ্যাকোয়ারিয়াম সংক্রান্ত যাবতীয় সব কিছুই এখানে পাবেন, মাছের খাবার বা অ্যাকোয়ারিয়াম বা যাবতীয় যা যা লাগে এ টু জেড সব কিছুই পাওয়া যায়। এখানে কিছু ফাইটার মাছ দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু বাজরিকা পাখি আছে, লাভবার্ড আছে একটা খাঁচার ভিতর। লাভবার্ড দুইটাই বেশ সুন্দর, লুটিনো রেডেড অপালাইন। আর এখানে কিছু ককাটেল পাখির বাচ্চা। আসলে যেহেতু অনেক ঠান্ডা সকাল থেকে, যার কারণে বাচ্চাগুলো আসলে চুপচাপ হয়ে পড়ে আছে। এইখানে একটা লুটিনো পার্ল আছে। আর এখানে হিউজ পরিমাণ কবুতর, এই একটা বিড়াল, পার্সিয়ান ক্যাট।
দেখতে অনেক সুন্দর। আর পাশেই কিছু মুনিয়া পাখি, যেটা এই যে দেখতে পাচ্ছেন একটা খাঁচার ভিতর অনেকগুলো। আর আসলে আমরা দেশি পাখিগুলো না কিনে থাকি, এটাই সব থেকে ভালো হয়। এই যে পাশে টিয়া আছে, শালিক পাখি আছে, কারণ এগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক জিনিস, এগুলো প্রাকৃতিকভাবে পালতেই ভালো এবং এগুলো দেখতেও ভালো লাগে। কিন্তু আসলে এগুলো আমাদের খাঁচার পাখি না, যার কারণে আমরা সবাই চেষ্টা করবো যেন এই পাখিগুলো না কিনে থাকি। আর এইখানে মূলত খাঁচার পাখি, বাজরিকা, লাভবার্ড, ককাটেল বা ফিন্স অনেক ধরনের পাখি আছে যেগুলো খাঁচায় জন্ম খাঁচায় মৃত্যু। আমরা চাবো সবাই ওই পাখিগুলো যেন পালি, কিন্তু দেশি পাখি থেকে আমরা একটু বিরত থাকি। আর এইখানে পাশে সবগুলোই কবুতর বা কবুতরের খাঁচাও বিক্রি হবে। হাটে আসলে অনেক কিছুই পাওয়া যায়, যেটা হাটে না আসলে বোঝা যায় না। এখানে একজোড়া ককাটেল পাখি আছে, সুন্দর করে প্যাকেটিং করে আনছে যাতে পাখিদের ঠান্ডা না লাগে, এবং পাখি দুইটা দেখতে খুবই সুন্দর। আর এই যে আমি প্রথমেই বলছি যে এই হাটটা মূলত কবুতরেরই বেশি, এখানে সবথেকে বেশি থাকে কবুতর, আর বাদ বাকি পশু পাখি মিলে বাকি অর্ধেক থাকে, কিন্তু কবুতরের সংখ্যা বেশি থাকে এই হাটে। এই যে একটা গোল্ডিয়ান ফিন্স মেল, দেখতে অনেক সুন্দর। আর এই পাখিগুলো আমার খুবই পছন্দের পাখি, ইনশাল্লাহ আমার খামারও আমি খুব শীঘ্রই নিয়ে চলে আসবো। তারপর আপনাদের দেখাবো হচ্ছে আমি কিং কোয়েল পাখি, যেটা একদম নিচেই আছে। এই যে এখানে কিছু কিং কোয়েল আছে যেগুলো আমার খুবই পছন্দ, এবং কোয়েলের ভিতর সবথেকে এই কোয়েলগুলোই আমার বেশি পছন্দ আর কি। এখানে আসলে একটা পাখি একটু অসুস্থই মনে হচ্ছে, বাদ বাকি তিনটা ঠিক আছে মোটামুটি। আর পাশে একজোড়া অ্যালবিনো ককাটেল, এই যে লাভ বার্ড আছে, ফিশার লাভ বার্ড, খুবই সুন্দর এবং অ্যাক্টিভ পাখি, যেটা দেখে বোঝা যাচ্ছে। আর এইখানে একটা ভাই খাঁচা সহ বক্স সহ ককাটেল পাখি নিয়ে আসছে। পাখি জোড়া বেশ ফ্রেন্ডলিও আছে বটে। এই হাটে আসলে সব থেকে যে জিনিসটা বেশি প্যারা দেয় সেটা হচ্ছে যে পশু পাখি যেগুলো দেখি না কেন সবগুলোই কিনতে মন চায়, কারণ আমার এগুলো খুবই পছন্দ আর এগুলো দেখতে অনেক ভালো লাগে, কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে কেনা হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা ফ্রিসেন্ট, আমার খুবই পছন্দ এগুলো, কিন্তু আমাদের খুলনার হাটে আমি এই প্রথম দেখতেছি, আগে পরে আসতে পারে হয়তোবা, কিন্তু আমি যতবার হাটে আসছি আমি আগে পরে কখনো দেখি নাই। এগুলো দেখতে খুবই দারুণ লাগে। আর এই একটা পাইনাপেল কোনো দেখলেন, পাশে লাভবার্ড আছে, নিচে আছে কিছু ফেন্সি মুরগি, যেটা সম্ভবত মুরগির জাতের ভিতর সবথেকে ছোট মুরগি হবে। পাশে কিছু কিং কোয়েল আছে হিউজ পরিমাণ। আপনারা যারা খুলনার ভিতর থাকেন চাইলে আপনারা প্রতি শুক্রবার না পারলেও অন্তত মাসে একদিন আসবেন। এই পোষা পাখি দেখলে আসলে খুবই ভালো লাগে। আর এইখানে কিছু বিড়াল আছে বাচ্চা, পাশে একটা বড় বিড়াল মাশাআল্লাহ খুবই সুন্দর, তার পাশে একটা সাদা বিড়াল আছে। আর এইখানে হচ্ছে মেইনলি হাই ফিলার কবুতরগুলো থাকে পাশে। আর এই পাশেও কিছু কবুতর আছে বা অন্য অন্য পোষা প্রাণী। আসলে হাটটা ক্যামেরা ফ্রেম বন্দি করা অতটা হয় না, না আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর। আর এখানে একটা বিড়াল দেখছেন কতটা ফ্রেন্ডলি, যে ওর সাথে একই করলে ও ফাজলামিপনা করতেছে। মাশাআল্লাহ কালো হলেও খুবই সুন্দর বিড়ালটা দেখতে।
আর পাশে এই যে কিছু কবুতর আছে, এখানে একজোড়া কালো পুটার কবুতর আছে, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের এবং পায়ের লোমগুলো খুবই বড়, খুবই সুন্দর, একদম ফ্রেশ কবুতর। পাশে কিছু ওই যে কবুতরের বাচ্চা আছে খাওয়া সাইজের। এখানে কিছু বাজরিকা পাখি, এইখানেও কিছু বাজরিকা আছে, নিচেই কিছু পাখি আছে, কবুতর আছে। এখানে কিছু টেম সাইজের বাচ্চা আছে, সানকুনুর এবং ককাটেল পাখির বাচ্চা, এবং বাচ্চাগুলো মোটামুটি ভালোই অ্যাক্টিভ আছে এবং বাচ্চাগুলোর সাইজটাও ঠিক আছে। আর এইখানে একজোড়া কবুতর যেটা আমার আজকে হাটের ভিতর সবথেকে পছন্দ হয়েছে, যে কবুতর দুইটা, সেই দুইটা হচ্ছে লাল দুইটা, আসলে অনেক সুন্দর দেখতে। আর এখানে কিছু খরগোশ আছে, এই একটা বড় খরগোশ, পাশে দেশি ঘুঘু দেখতে পাচ্ছেন। আর এই খরগোশটা রোদ পেয়ে একটু আরামে ঘুমাচ্ছিল, তার ভিতরে সাথে একটু দুষ্টামি করলাম। মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটা খরগোশ, নিচেই কিছু আছে। আর এইখানে দুইটা খরগোশের বাচ্চা ঘুমাচ্ছে, আর একটা দেখতে পাচ্ছেন কি সুন্দর খাবার খাচ্ছে, চুপ চুপ করে বসে খাবারগুলো খেয়ে নিচ্ছে। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার পোষা প্রাণীর দিকে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।